সরকারি নিষেধাজ্ঞা সত্ত্বেও অসম পশ্চিমবঙ্গ সীমান্তে চলছে ব্রয়লারের অবৈধ আমদানি। বার্ড ফ্লু সংক্রমণ ঠেকাতে রাজ্য সরকারের নিষেধাজ্ঞা ছিল। পশুপালন ও চিকিৎসা বিভাগ দু হাজার তেইশ সালে ভিন রাজ্য থেকে ব্রয়লার আমদানিতে নিষেধাজ্ঞা জারি করে। অভিযোগ, নিষেধাজ্ঞা সত্ত্বেও পিক আপ ভ্যানে করে চলছে ব্রয়লারের আমদানি। অভিযোগ, পুলিশকে টাকা খাইয়ে বেআইনিভাবে চলছে ব্রয়লারের আমদানি।
কথা হ'ল এইখিনিয়ে যে যিবিলাক ব্ৰইলাৰৰ গাড়ী ৰাতি কৰি যাই আছে, সেইবিলাকে চেণ্ডিকেটৰ আণ্ডাৰত যাই আছে, সেইবিলাকৰ কোনো হেডেক নাই। আজি আমি সেইবিলাকতো পশ্চিমবংগৰ পৰা আসাম ঢুকি আছে, আহি আছে আসামত, কিন্তু আমি অসমত থাকি কিনি অসমতে অসমৰে মাল অসমতে বিক্ৰী কৰিব নোৱাৰোঁ। পঞ্চাছ কেজি মাল সেইখিনি আমাক চেণ্ডিকেট ধৰি আছে। চেণ্ডিকেট কি কাৰণে ধৰি আছে? মানে সিহঁতৰ টকা আছে, এক কোটি দুই কোটি মান দি ব্ৰইলাৰ লাইন কিনি লৈছে। আমিতো কিনিব নোৱাৰোঁ। এতিয়া বিছ কেজি মাল আমি বিক্ৰী কৰিব নোৱাৰোঁ।
সেইকাৰণে এতিয়া দেখা গ'ল যে আমাৰ যে ল'ৰাবিলাক যে আছে, সিহঁতে যদি গাড়ীখন ধৰাই দিয়ে ধৰাই দিয়ে তেতিয়া সিহঁতে কি কৰি খাব এতিয়া? দিনে নিশাই যে ৰাতি যে এই যে ব্ৰইলাৰবিলাক যে গৈ আছে ডাঙৰ গাড়ীত, মানে বলেৰত চেণ্ডিকেট লৈ, সেইবিলাকতো পশ্চিমবংগৰ পৰা লৈ আহিছে। আমিতো অসমৰে মাল, আমিতো ইয়াৰে মাল ইয়াতে বিক্ৰী কৰি আছো।
আচ্ছা, এই ৰাতি যিবিলাক বলেৰ বলেৰত বলেৰ গৈ আছে, সেইবোৰ কেনেকে গৈ আছে?
এইবিলাক সিহঁতে কৈ আছে যে চেণ্ডিকেটৰ নামত গৈ আছে, মানে এখনকে গাড়ী পঁচিছ হাজাৰ ত্ৰিছ হাজাৰ টকা এন্ট্ৰি কৰিব লাগে।
গাড়ি মেসেজ গাড়ি কোন কোন মেসেজ, কোন জায়গা থেকে?
হ্যাঁ, মেসেজের গাড়ি, গুৱাহাটী তেজপুরের মেসেজ এটা।
দিসপুরের মেসেজ।
হুম।
আর মুরগিগুলো কোথা থেকে এসেছে?
মুরগিগুলো তোমার ওয়েস্ট বেঙ্গল থেকে যাচ্ছে।
বেঙ্গল থেকে যাবে কোথায়?
মাল যাবে তোমার লখিমপুর।
লক্ষ্মীপুর যাবে।
হুম, রড লখিমপুর।
লক্ষ্মীপুর যাবে।
হ্যাঁ, মাল বেঙ্গলের পৰা আহিছে।
কাগজ আছে না নাই?
কাগজ নাই, এইবিলাক মেছেজৰ গাড়ী হয়।
কাগজ নাই না?
নাই, কাগজ নাই। এইবিলাক মানে তেজপুৰৰ পৰা আপোনাৰ মেছেজ আহে, মেছেজ কৰি যায়।
ও ঠিক আছে।
বার্ড ফ্লুর আশঙ্কায় দুই হাজার তেইশ তেইশ সালের ছয় মার্চে বহিরাজ্য থেকে অন্য রাজ্যের থেকে ব্রয়লারের আমদানিতে নিষেধাজ্ঞা জারি করেছিল আসাম সরকারের অ্যানিম্যাল হাজব্যান্ডারি এবং ভেটেরিনারি ডিপার্টমেন্ট থেকে। কিন্তু যেটা নিষেধাজ্ঞা জারি করেছে, কিন্তু বাস্তবে দেখি সে নিষেধাজ্ঞা কিন্তু কোনো দেখা যাচ্ছে না, কাগজপত্রই নিষেধাজ্ঞা রয়েছে। কারণ রাত্রে ভাগে দেখা যাচ্ছে যে একের পর একটা করে ট্রাক, ছোট করে মিনি ট্রাক বলে যেটা বড় পিক আপ ভ্যানে কিন্তু পশ্চিমবঙ্গ থেকে কিন্তু অহরহ রাত্রের বেলা ব্রয়লার মুরগি আমদানি হচ্ছে আসামে, বিভিন্ন জায়গায় এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু সেই ক্ষেত্রে কোনো ধরনের বাধা নিষেধ আরোপ করা হচ্ছে না, ভেটেরিনারি ডিপার্টমেন্টে হোক বা সে আরক্ষী প্রশাসনে হোক। কিন্তু এক যে অভিযোগ উত্থাপন হয়েছে হতে হয়েছে এখানে আসামবঙ্গ সীমান্ত অঞ্চলে যে গোলকগঞ্জ সমজেলা এলাকায় কিন্তু একটা এ নিয়ে একটা বিরাট বড় সিন্ডিকেট গড়ে উঠেছে। এই সিন্ডিকেট বাহিনীর নেতৃত্বে চলেছে এই অবৈধ কারবার। যে এই সিন্ডিকেট বাহিনীকে বিশ পঁচিশ টাকা দিতে, বিশ পঁচিশ হাজার টাকা পরিশোধ করার পরে একের পর একটা করে ট্রাক আসামে এই ঢোকার অনুমতি লাভ করে, সে অলিখিত অনুমতি লাভ করে। আর যদি কোনোদিন কোনো এমন কোনো দেখা যাচ্ছে বাহন যেটা ব্রয়লার নিয়ে নিয়ে আসামে আমদানি হচ্ছে, কোনো ধরনের পরিশোধ না করে, সিন্ডিকেটের সাথে কোনো আলোচনা না করে যেটা আসামে ঢুকছে, সেটা আবার কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন থানায় কিন্তু আটক হচ্ছে। এই নিয়ে খুব একটা দীর্ঘদিন থেকে অভিযোগ উত্থাপন হয়েছে যে সিন্ডিকেট বাহিনীকে কি মানে রক্ষণাবেক্ষণ দিচ্ছে কি পুলিশ বিভাগ, সেটা নিয়ে কিন্তু অনেক দিন থেকে অনেক কিছু সমালোচনা, কিন্তু সমালোচনা হলেও কিন্তু এই দিক দিয়ে কোন সরকার কোনো কোনো ব্যবস্থা গ্রহণ করতে হবে। এমনকি ট্রাক নয়, সাধারণ সাধারণ যে ই রিক্সা হতে ই রিক্সা দিয়ে যে পশ্চিমবঙ্গ থেকে কিছু আমদানি করা, সেক্ষেত্রেও কিন্তু পুলিশ কড়া নজরদারি দেখা যাচ্ছে। আজকে দেখা যাচ্ছে যে দুই দুইটা ই রিক্সা দিয়ে সামান্য পরিমাণের হয়তো একশো কেজি বা পঞ্চাশ কেজি নিয়ে আসছে পশ্চিমবঙ্গ থেকে ব্রয়লার, সে ব্রয়লারও কিন্তু আটক করা হয়েছে। কিন্তু সাধারণ ছোটো মোটো ই রিক্সা যদি আটক করা হয়, কিন্তু কেন যে রাত্রেবেলাতে এতগুলো দশ পনেরো টাকা করে ট্রাক প্রকাশ্য প্রকাশ্য সড়ক দিয়ে, জাতীয় সড়ক দিয়ে যে পশ্চিমবঙ্গ দিয়ে আমদানি হচ্ছে, সেক্ষেত্রে কি পুলিশ প্রশাসন কেন যে নীরব, সেটা নিয়ে বড় প্রশ্ন। কাকু দেখে পিঠা ভাজা, কাকু দেখে দুয়ার বান্ধা, এমন একটা মানে বিষয় হচ্ছে নাকি? এ নিয়ে কি পুলিশ প্রশাসন বা সরকার কখনো যে ব্যবস্থা গ্রহণ করবে কি না, সেটাই বড় প্রশ্ন হয়েছে সাধারণ অঞ্চলবাসী রাজ্যের মনে। আমি গোলকগঞ্জ থেকে Pradip Kumar Sen, N K T V Bangla, Assam, north east, Golakganj.